ভ্রমণকন্যা এলিজা বিনতে এলাহি ইতিমধ্যে বিশ্বের অন্তত সাতান্নটি দেশ ঘুরেছেন নিজ উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে। ব্যক্তিগত জীবনে তিনি একজন ইতিহাস অনুরাগী। বিপুল টকের বিপুল আড্ডার প্রথম পর্বে এলিজা শুনিয়েছিলেন দেশের পর্যটন শিল্পের নানা গল্প। আজ দ্বিতীয় পর্বে এলিজা শোনাবেন তার বিদেশ ভ্রমণের নানান গল্প। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। যে আপনি তো বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, এ পর্যন্ত কত দেশ ভ্রমণ করলেন?
হ্যাঁ, মাত্র সাতান্নটা।
সাতান্নটা। আপনার টার্গেট তো আছে পুরো বিশ্বটাকে ঘুরে।
পুরো বিশ্ব ঘুরে দেখবারই টার্গেট আছে। আসলে বিশ্ব ভ্রমণের সাথে আর্থিক সঙ্গতি জড়িত, শারীরিক সুস্থতা জড়িত, দুটোই যদি সমন্বয় ঘটে, হ্যাঁ ইচ্ছে তো আছে পুরো বিশ্ব ঘুরে দেখার।
পর্যায়ক্রমে পর্যায়ক্রমে। আপনি প্রথম কোন দেশ বলছিলেন?
নেপাল, নেপাল করেছিলাম, হ্যাঁ।
নেপালে ঘুরেছেন। নেপালে কতদিন ছিলেন প্রথম?
প্রথম মনে হয় এগারো দিন, যতটুকু আমার মনে পড়ে এখন। সেটা নিরানব্বই সালে, তখন তো আসলে গুগল টুগল ছিল না, কিছু বুঝতামও না কি পোশাক নিতে হয়, কি পরতে হয়, কোথায় থাকতে হয়, কি কি দেখবো গিয়ে। তো সেটা অন্যরকম একটা ভালো লাগা ছিল। তো এখনো কিন্তু যখন আমি বিশ্ব ভ্রমণ করি, খুব গুগল সার্চ করতে চাই না। কারণ কি, এটা আমার আমার নিজস্ব একটা বিষয় মনে হয় আমার কাছে, এটা আমার নিজস্ব মতামত আর কি, যে যে কোনো একটা জায়গায় গিয়ে খুঁজে দেখবার আনন্দ বা নতুন দেখবার আনন্দ একটা আছে, ওইটা আমি পেতে চাই। তো তারপরেও কিছু তো রিসার্চ করে অবশ্যই যাই, কারণ রিসার্চ ছাড়া সম্ভব না। কোনো ধরনের অঘটন আছে, কিছু আছে, কি দিয়ে যাব, কিভাবে যাব, সময়ের ব্যাপার আছে। কারণ টাকা ইনকাম করে ডলারে খরচা করা এত সহজ বিষয় না, জিনিসটা আমার জন্য সহজ না। তো সবকিছু মিলিয়ে তো দেখতে হয় আসলে যে, কিন্তু তারপরেও আমার কাছে যতটুকু মনে হয় যে গুগলে আমি ছবি খুব কম দেখি যে কোনো নতুন একটা জায়গায় যাওয়ার সময়, যে আচ্ছা মজাটা নষ্ট হয়ে যাবে। বাংলাদেশে যেমন একটা কিছু খুঁজে পাওয়ার আনন্দ অনেক বেশি পাই আমি, কারণ অনুসন্ধান করে করে যেতে হয়, একদম খুঁজে খুঁজে যেতে হয়। দেখা যাচ্ছে যে আমি হয়তো যেটা খুঁজছি সেটা হয়তো একটা ওয়াল রয়ে গেছে শুধু, বা একদম ধ্বংসাবশেষ রয়ে গেছে। তো ওইটা খুঁজে পাওয়ার আনন্দ আসলে অনেক বেশি মজার।
আপনি এই নেপালে গিয়ে আপনার কি অভিজ্ঞতা ছিল প্রথম নাইনটি নাইনে বললেন তো প্রথম?
হ্যাঁ, নাইনটি নাইনে। তো এখন হচ্ছে হ্যাঁ গিয়ে তো হ্যাঁ দেখছি, অবাক হচ্ছি, কারণ তাদের প্রাকৃতিক সৌন্দর্য যেমন রয়েছে, ইতিহাস ঐতিহ্য রয়েছে। আসলে পুরনো নেপালকে আমি দেখেছি, কারণ হচ্ছে আহ যে ভূমিকম্পের পরে নেপাল তো অনেক ক্ষতি সাধন হয়েছে। তারপরেও আমি গিয়েছি একবার, আহ প্রায় বাইশ বছর পর, দুই হাজার হ্যাঁ বাইশে যখন এভারেস্ট বেস ক্যাম্পে আমি গেলাম, তখন নেপালে আহ দুই তিন দিন ছিলাম। সেই সময় নেপালকে দেখেছি, তো আমি দুটো তুলনা করতে পারি। তো আমি দেখেছি তাদের কাঠের বাড়িগুলো, প্যাগোডা গুলো, মন্দিরগুলো কি সুন্দর করে রাখা। সব থেকে বড় কথা আমি দেখছি সেখানকার কিশোররা মানে গাইড হিসেবে নিযুক্ত আছে এবং তারা কিন্তু কনভারসেশনাল ইংলিশ, কমিউনিকেটিভ যে ইংলিশ আছে সেটা বলতে পারছে। কারণ হচ্ছে কি তাদের গভর্নমেন্ট থেকে এই শিক্ষাটা দেওয়া হয়। এবং নেপাল একটা দারুণ উদাহরণ যে হচ্ছে পর্যটন শিল্পের মাধ্যমে একটা দেশ আসলে পুরোপুরি চলছে, একটা দেশের অর্থনীতির চাকা ঘুরছে এই পর্যটনের মাধ্যমে। শুধু নেপাল এক্সাম্পল না, আমাদের কিন্তু আসলে আশেপাশে যে দক্ষিণ এশিয়ার দেশগুলো রয়েছে, আমি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কথা বাদ দিলাম, তারা হয়তো অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী, কিন্তু এই যে আমাদের আশেপাশের দেশগুলোও কিন্তু পর্যটন শিল্পের মাধ্যমেই হচ্ছে নিজেদের বিকাশ করেছে, তরুণ উদ্যোক্তা তৈরি করেছে। কম নতুন করে কম্বোডিয়ার কথা আমরা বলতে পারি, ভিয়েতনামের কথা বলতে পারি, ইভেন কি এত রাজনৈতিক অস্থিরতাপূর্ণ একটা দেশ মিয়ানমারের কথাও কিন্তু বলতে পারি। আমি মিয়ানমারেও গিয়েছি, আমিও সেখানেও দেখেছি যে নারীরা পর্যটন শিল্পের সাথে কিভাবে যুক্ত, তরুণরা কি করে যুক্ত, তারা কিন্তু বেশ গুছিয়ে কাজটা করছে। এই আমি সেই জন্য বলছি যে দক্ষিণ এশিয়ার দেশগুলো, আহ চায়নার কথা তো বলাই বাহুল্য, সেখানে বিভিন্ন ধরনের রাজ্যে বিভিন্ন ধরনের টুরিস্ট আছে, জাপান। তো আমার কথা হচ্ছে যে আমাদের মতো হচ্ছে আর্থসামাজিক প্রেক্ষাপটের যে দেশগুলো রয়েছে তারাও কিন্তু পর্যটন শিল্প বিকাশের দারুণ কাজ করছে এবং তাদের দেশে মানে বিশ্ব পর্যটকদের হচ্ছে আকর্ষণ করছে। এই যে কম্বোডিয়ার কথা আবার বলি আমি, যেমন অ্যাঙ্কারওয়াত নিয়ে কিন্তু তারা হচ্ছে মানে পৃথিবীর মানচিত্রে টিকে আছে। ইভেন কি পূর্ব আফ্রিকার দেশগুলো, পূর্ব আফ্রিকা কেন গোটা আফ্রিকার দেশ, স্পেশালি পূর্ব আফ্রিকাতে আমি কিছুদিন আগে গেলাম, কেনিয়া, রুয়ান্ডা, উগান্ডা, এই দেশগুলো কিন্তু তাদের পর্যটন শিল্প নিয়ে নতুন করে কাজ করছে এবং তারা কিন্তু দারুণ সিরিয়াস এবং সমস্ত বিশ্ব পর্যটকরা কিন্তু সেখানে যাচ্ছে। তো আমাদের পাশের পশ্চিমবঙ্গ কিন্তু কলকাতাতেও প্রচুর আমরা বিদেশি দেখতে পারি, শুধু পর্যটনের জন্যই যাচ্ছে। আমাদের দেশে বিদেশিরা হয়তো আসছে ব্যবসার ক্ষেত্রে, ব্যবসার কাজ করতে, আহ তো সেই রকম ভাবে যে শুধু পর্যটনের উদ্দেশ্যেই যে বিদেশিরা আসছে সেই জিনিসটা কম দেখা যায়। কারণ আমি যখন তিন বছর আহ ঘুরছিলাম, মানে প্রথম মিশনে, বাংলাদেশের প্রথম চৌষট্টি জেলা মিশনে ঘুরছিলাম, সেই সময় ছোট সোনা মসজিদের ওখানে একজন জার্মান পর্যটককে পেয়েছিলাম। তখন তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কিভাবে জেনেছো যে চাঁপাইনবাবগঞ্জের মতো জায়গায় তুমি এসছো, এই ছোট, সে বলেছে যে ছোট সোনা মসজিদ দেখতে সে এসছে। তো বলেছে যে আমি লোনলি প্ল্যানেটে দেখেছি। ওই জন্য আমি বলছি যে কার্যকরী ওয়েবসাইট, ডিজিটালাইজেশনের সর্বোচ্চ ব্যবহার প্রয়োজন, তাহলে আসলে লোকের কাছে এটা পৌঁছবে, আমরা বেশি বেশি করে যদি বলি। আর সব থেকে বড় কথা হচ্ছে বিশ্ব পর্যটকদের আকর্ষণ করার সাথে সাথে আমাদের দেশীয় পর্যটকদেরও আকর্ষণ করতে হবে। কারণ হচ্ছে কি যে যে কোনো একটা কিছু হলে আমরা সেন্ট মার্টিন, কক্সবাজার চলে যাই, সেই জায়গাগুলো কিন্তু জনবহুল হয়ে যায়, মানে প্রচন্ড চাপ পড়ে বিভিন্ন সময়। তো একটা জায়গায় কিন্তু প্রয়োজনের অতিরিক্ত লোক যদি সেখানে যায়, যাতায়াত করে, সেই জায়গাটা কিন্তু পরিত্যক্ত ঘোষণা হয় এক সময়। এটা কিন্তু বৈজ্ঞানিকভাবেই দেখা গেছে, এমন না যে এটা আমি বলছি বা এটা থিওরিটিক্যাল থিওরিটিক্যাল ইয়েও কিন্তু আছে এটা, কারণ আমি গবেষণা করতে গিয়ে দেখেছি যে একটা জায়গাতে প্রয়োজনের অতিরিক্ত লোক যদি যাতায়াত করে তাহলে কিন্তু সেই জায়গাটা একসময় পরিত্যক্ত ঘোষণা করতে বাধ্য হয় মানুষ।
ক্ষতিগ্রস্ত হয়। বাধ্য হয়।
তো তো ওই জায়গাগুলোর উপর চাপও কিন্তু কমবে আসলে যদি হেরিটেজ ট্যুরিজমের বিকাশটা হয়।
আপনি বলছিলেন নেপাল তাদের ট্যুরিজম দিয়ে তাদের দেশ চালাচ্ছে।
হ্যাঁ, ভুটানও আছে এর মধ্যে।
আমাদের আমাদের আমার ভুটানও আছে, আমাদের পাশে তো মালদ্বীপও আছে, যারা সাগরের মধ্যে একদম
সেই তারাও কিন্তু প্রচুর প্রচুর মানে আমাদের দেশ থেকেও যাচ্ছে এবং প্রচুর বিদেশি পর্যটক কিন্তু আসছে।
একদম
শ্রীলঙ্কা, আমি বলছি যে দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, এশিয়ার দেশ, এশিয়ার সব দেশ তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মতো নয়, তারা এত গুছানো নয় অর্থনৈতিকভাবে, তো তারাও কিন্তু পর্যটন নিয়ে ব্যাপকভাবে কাজ করছে।
সব কোটি দেশ। আপনি আহ, এ পর্যন্ত সাতান্নটা দেশ ঘুরেছেন, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা।
জি,
আহ,
আমি হ্যাঁ, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, এশিয়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো এই কোন দেশে সবচেয়ে বেশি আপনি আসলে এনজয় করেছেন আহ, ভ্রমণে গিয়ে?
আচ্ছা, এনজয় করার ক্ষেত্রে আপনি যদি বলেন যে আচ্ছা ইউরোপ তো তাদের মতো করেই গোছানো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তাদের অনেক কিছু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হয়ে গেছিল, তারা রিবিল্ড করেছে, এমন ভাবে রিবিল্ড করেছে মনে হয় কি সেই আগের মতোই আছে। তো ওরা তো প্রচুর গবেষণা করে প্রচুর আহ মানে পয়সা পাতি খরচ করে হচ্ছে তারা হচ্ছে ওগুলোকে রিবিল্ড করেছে। তবে আমার কাছে যেটা ভালো লেগেছে, যেহেতু আমার আমি একজন নিজেকে ইতিহাস অনুরাগী মনে করি, সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে আহ তুরস্ক, মিশর, এই জায়গাগুলো, কম্বোডিয়া, এই জায়গাগুলোতে আমার খুব ভালো লেগেছে। আহ এবং এই যে উজবেকিস্তান যে ঘুরে আসলাম রিসেন্টলি আমি, হ্যাঁ, মধ্য এশিয়ার দেশ, সেটাও আমার কাছে দারুণ সমৃদ্ধ মনে হয়েছে।
আমরা এই গল্পটা শুনবো আপনার কাছ থেকে। আর একটা জিনিস জানতে চাই, আপনি আহ, তুরস্কের কথা বলছিলেন।
হ্যাঁ।
তুরস্ক তো একদম পুরোপুরি ইতিহাস ঐতিহ্যের একটা দেশ।
হ্যাঁ, মিশরও।
আহ, হ্যাঁ, মিশর, অ্যাবসলিউটলি মিশর। এইসব দেশে গিয়ে আসলে কি ধরনের, মানে আপনি তো নিশ্চয়ই প্যাকেজ ট্যুরে যান, আহ, ব্যক্তিগত ট্যুরে হলেও আপনি নিজস্ব অর্থায়নে যান, যেহেতু প্যাকেজ ট্যুরে যান, এককভাবে গেলে অনেক পয়সার ব্যাপার স্যাপার।
হ্যাঁ। হ্যাঁ। <chuckles>
প্যাকেজ ট্যুরে গিয়ে আসলে আপনি যে উদ্দেশ্যে যেতে যাচ্ছিলেন সেই উদ্দেশ্য কি আসলে আহ, সফল হতে পারেন কিনা?
এখন হচ্ছে কি এটা নিজের বিষয়, আর মানে প্যাকেজ ট্যুরে গেলেও আমি হচ্ছে একাই যাই, মানে গ্রুপ গ্রুপে তো যাই না। তো আমি নিজের মতো করে জিনিসটাকে পরিচালনা করতে পারি। যেমন হচ্ছে প্যাকেজে হয়তো যেমন এইবারই উজবেকিস্তান, প্রথমে আমি গ্রুপেই গিয়েছি, তো গ্রুপের এক ধরনের ছয় ছয় দিনের একটা প্যাকেজ ছিল, তো ওটাকে কিন্তু আমি বাড়িয়ে দশ দিন করেছি আর কি, নিজের মতো করে।
কনভার্ট করে ফেলছেন।
হ্যাঁ, তো প্রতিটা জায়গাতে আমি তাই করি। হয়তো দেখা যাচ্ছে প্যাকেজ একরকম থাকে, তো কিছু ফ্রি টাইম থাকে, ওগুলোকে আমি নিজের মতো সময় কাটাই, নিজের মতো করে দেখি, বা ওই প্যাকেজটাকে আসলে বাড়িয়ে নেই, ওইটা করা যায়, ওটা নিজের মতো করে আপনি করে নিতে পারবেন। তুরস্কতেও আমি তাই করেছি যে একটা হচ্ছে আমি চেয়েছি যে আমাকে হচ্ছে বারো দিনের একটা ট্যুর প্ল্যান দেওয়ার জন্য, তো ওই মধ্যে যে আমি এই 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 জায়গায় যেতে চাই, আসলে আগে থেকে পড়াশোনা করতে হয় এই জিনিসগুলো জানার জন্য।
রাইট।
তো ওটা করে নিলে আসলে সুবিধা, মানে খুব সুবিধা হয়। আর আরেকটা বিষয় হলো যে আমি আসলে শপিং এ বা অন্য বিষয়গুলোতে সময় নষ্ট করি না ট্যুরে, তো শুধু আসলে ভ্রমণের জায়গাগুলোতেই কনসেন্ট্রেশন থাকে আমার, কাজে ওর মধ্যে করে নিতে হয়।
হ্যাঁ।
আসল কথা কি, তুরস্কের মতো একটা দেশ বারো দিনে কমপ্লিট করা সম্ভব না, এবং মানে বাংলাদেশ থেকে গিয়ে আসলে এত খরচা করে মানে মাসের পর মাস সেখানে থাকাও সম্ভব না। তো ওই দিনের মানে ওইটুকু সময়ের মধ্যেই আসলে নিজের চাহিদাটা পূরণ করে নিতে হয়। কিছু তো মানে অপূর্ণতা থাকেই, নিজের মধ্যেও থাকে, মানে আশা আশা আকাঙ্ক্ষা তো পুরোপুরি নিবৃত হয় না, তো ওইটাতেই স্যাটিসফাইড থাকতে হয় যে আসলে বারো দিন একটা দেশকে দেখে বলা যায় না যে একটা দেশ দেখে ফেলেছি, কিন্তু মনটা লোভী যে বিশ্ব ভ্রমণ করছি, এতগুলো দেশে পা রেখেছি একজন বাংলাদেশি হিসেবে, আহ তো সেটা হিসাব করতে ভালো লাগে বলেই করি।
আপনি তুরস্কের কথা বলছিলেন, তুরস্কের কোন শহরটা বা কোন অঞ্চলটা আপনার কাছে সবচেয়ে সমৃদ্ধ এবং আহ, পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়?
পুরো তুরস্কই মানে এত সুন্দর বা এত ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ, সেটা বলারই অপেক্ষা রাখে না। এক একটা অঞ্চল এক এক রকম, এক একটা প্রদেশ এক এক রকম তাদের। তবে হ্যাঁ, ইস্তানবুল তো একদম মানে বিশ্ব সমাদৃত একটা অঞ্চল, সেখানে ভালো লাগে। তুরস্কই একমাত্র মানে দেশ যেখানে আর কি আপনি মানে ইউরোপে বসে বলতে পারবেন এশিয়া দেখছি, এশিয়াতে বসে বলতে পারবেন যে ইউরোপে যাচ্ছি। এই মজাটা রয়েছে আর কি, ইস্তানবুলে এই মজাটা রয়েছে।
তুরস্ককে বলা হয় ইউরেশিয়ার রাজধানী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে,
হ্যাঁ, মানে কাপাডোকিয়া আছে ওখানে, মানে কি নেই, মানে প্রাকৃতিক সৌন্দর্য যেমন আছে, ইতিহাস ঐতিহ্য সেরকম রয়েছে। সেখানে কি নেই, পাহাড় আছে, নদী আছে, সাগর আছে, আহ কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে, বহু ধরনের আশ্চর্য জিনিস আছে। মানে এক যারা মানে রিলিজিয়াস ট্যুরিজম করতে চায় তাদের জন্য প্রচুর জায়গা আছে, যারা হাইকিং করতে চায় সেই ব্যবস্থাও আছে, মানে অল সবকিছুই রয়েছে। এত বিশাল একটা দেশ, কারণ এই মানে ওসমানী সাম্রাজ্য ভেঙে উনপঞ্চাশটা দেশ হয়েছে, কাজে মানে বোঝাই যাচ্ছে এই সাম্রাজ্য মানে কত সমৃদ্ধ ছিল, কত বড় ছিল।
সবকিছু একদম বিশাল ঐতিহ্য।